আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি আমি আমাদের ঘাসের জমিতে। এই জমিতে আমরা ঘাস লাগিয়েছিলাম, দেখুন। তো সাথে করে আমরা গাড়ল নিয়ে এসেছি। শখের বশে দুটি গাড়ল কিনেছি, দেখি কি হয়। মুখে কালো ছোপ, এই গাড়লটি হচ্ছে মহিলা এবং শিঙালা যে গাড়লটি ওটি হচ্ছে পুরুষ। তো আমাদের এই গাড়লটি প্রেগনেন্ট, হয়তো আর এক মাস পর বাচ্চা দিবে। তো আমরা গরুর জন্য ঘাস লাগিয়েছি, আমাদের গরুর খামারও আছে বলতে পারেন, নতুন খামারি। তো ঘাস লাগিয়ে নিয়েছি, কারণ ঘাস ছাড়া গরু পালন করা যায় না। তো আজ এসেছিলাম এই ঘাসের জমিতে কিছু ঘাস কেটে নেওয়ার জন্য, যে ঘাসগুলি গরু এবং গাড়ল দুটোকেই আমরা যাতে খাওয়াতে পারি। প্রিয় দর্শক, তো খামার করার উদ্দেশ্যে যেহেতু কিনেছি সেহেতু খামার করবো ইনশাল্লাহ। তো তার আগে আগে অল্প থেকে শুরু করে নেই, দেখে নেই যে কি অবস্থা, কি হয়। তো আজকের ভিডিওটাতে আমরা গাড়ল আপনাদেরকে দেখাবো। তো দেখুন, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে মহান রাব্বুল আলামিন, দেখুন যে এই গাড়লটার কিন্তু সমস্ত শরীর জুড়েই পশম, কিন্তু এই গলার সাইডে দেখুন, এই গলার সাইডে কিন্তু কোনো পশম নেই। দেখতে পাচ্ছেন, ক্লিয়ার দেখা যাচ্ছে না, এই গলার পাশে কিন্তু কোনো পশম নেই। তো আমি দীর্ঘদিন ধরে মানে গাড়ল কেনার পর থেকে একটা জিনিস খেয়াল করলাম যে মহান রাব্বুল আলামিন কত সুন্দরভাবে বা কত নির্ভুলভাবে এই পৃথিবী তিনি সৃষ্টি করেছেন। দেখুন যে গাড়লের যদি পশম থাকতো, এই গলাতেও যদি এরকম পশম থাকতো, তাহলে কিন্তু এটাকে জবাই করা যেত না, কারণ পশমের উপরে কিন্তু ছোড়া মারলে সেটা কিন্তু কাটতো না। তাই দেখুন কি নিখুঁত যে গাড়লকে জবাই করে মানুষ খাবে, তাই না? এটাই স্বাভাবিক। আর তার জন্য দেখুন গলার সাইডে কোনো পশম নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিন পারওয়ারদিগার সমস্ত জিনিস বা বস্তু সৃষ্টি করেছেন আসলে মানুষের কল্যাণে এবং নিখুঁতভাবে, সেটা বলাই চলে। তো যাই হোক প্রিয় দর্শক, এটা আমি মানে যখন গাড়ল কিনে এনেছিলাম বা কয়েকদিন দীর্ঘদিন যাবৎ যখন এটাকে লালন পালন করছি, তখন এই জিনিসটা আমার মাথায় আর কি ধরে যে আসলে কি সৃষ্টি আল্লাহর। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে ক্ষমা করুক। তো দর্শক দেখুন, এই গাড়ল দুটি খুব শিকারী, মানে আমি যেদিকে যাব ঠিক ওরা সেদিকে যাবে। তো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করছি, ওরাও আমার পিছে পিছে আসতেছে। তো আসলে এই গাড়ল দুটিকে আমরা যদি মাঠে নিয়ে যাই, সে মাঠে দিয়ে আসি, তারপরেও কিন্তু তারা একা একা বাড়িতে চলে আসে। এবং এই ঘাসের জমিতে ঘাস খাওয়া অবস্থায় যদি আমরা গাড়ল থেকে চলে আসি, তাহলে গাড়লও আমার পিস পিস চলে আসে।
তো আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাবো যে এই গাড়লটাকে আমরা একদিনে কিভাবে পরিচর্যা করি। তো দেখুন, আমরা ঠিক যখন ভোর 8টা বাজে তখন কিন্তু গাড়ল খামার থেকে বের করে মাঠে নিয়ে আসি এবং এই আমাদের ঘাসের জমি এইখানে ছেড়ে দেই এবং পার্শ্ববর্তী আমাদের আর একটা জমি আছে, সেই জমিটাতেও আমরা এই গাড়লকে ছেড়ে দিই। এবং যখন দুপুর হয় 12টা বাজে তখন কিন্তু আমরা আমাদের গাড়লগুলোকে বাড়িতে নিয়ে যাই এবং আবার বিকাল 3টা বাজে নিয়ে আসি এবং সন্ধ্যা 6টার দিকে আমরা বাড়িতে নিয়ে যাই। এভাবেই দৈনন্দিনভাবে আমরা গাড়লকে পরিচর্যা করে থাকি। তো গাড়ল এবং গরু যেহেতু আমরা লালন পালন করি, গাড়ল কিনেছি আজ হয়তো 3 থেকে 4 মাস হয়েছে নতুন আমি, এবং আমি আমার গরুও কিনেছি সেটাও 4 মাস হয়েছে সম্ভবত। তো আজকে আর গরুর ভিডিও আপনাদেরকে দেখাবো না।